একজন একটা চিঠি পাঠাইছে, এটা বলে আমি আমার আলোচনায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আচ্ছা বলেন। এক নাম্বার, রোজা করে, নামাজ পড়ে এবং হাট বাজার করে, এবং এই মেয়েরা জান্নাতি নাকি জাহান্নামী? হুজুর বলেন, এদের পরিণতি কি হবে? এটা একটা বিপদের কথা না? এখন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এ ফয়সালা দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু এখানে কিছু কথা আছে। রোজা করে, হাট বাজার করে, সবই করে, কিন্তু সে যদি তার শালীনতা, পর্দা, ইজ্জত, আব্রু সব কিছু হেফাজত করে প্রয়োজন মোতাবেক তার বাজার, হাট বাজার যদি বাড়ির কাছে হয়, সেখানে যদি সে মাহরামের সাথে যায়, স্বামীর সাথে, ভাইয়ের সাথে, শ্বশুরের সাথে, বাবার সাথে, আপন নানার সাথে, আপন দাদার সাথে, আপন ছেলের সাথে, এরকম মাহরামের সাথে যদি যায় তাহলে তার জন্য কোনো অসুবিধা নাই। কিন্তু বেহায়া অবস্থায় গেলে, বেহায়া বুঝেন তো, এমন পোশাক পরছে যে পরা না পরা এক কথা, নিজের মতো করে চলছে, বাড়ি হলো মাহমুদপুর জামালপুর যায় মার্কেট করার জন্য, এমন বেহায়া আছে না নাই? এদেরকে হাদিসের ভাষায় বলা হয় দাইয়ুস। আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। দ্বিতীয় নাম্বার, যারা দেখতে দেখা যায় নম্র ভদ্র, কিন্তু স্বামী রেখে পরকীয়ায় লিপ্ত হয়, তাদের পরিণতি কি? পরকীয়া কি ভালো জিনিস? আল্লাহ তাআলা তার জৈবিক চাহিদা পূরণের জন্য প্রত্যেকটা পুরুষকে এবং প্রত্যেক নারীকে আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছেন। যে সমস্ত মানুষগুলি হালাল স্বামী ঘরে রেখে, হালাল স্ত্রী ঘরে রেখে পর নারী আসক্ত হয়, এটাকে বলা হয় পরকীয়া। পরপুরুষে আসক্ত হয়, এটাকে বলে পরকীয়া। এদের ব্যাপারে আল্লাহ রসুল মেরাজে গিয়েছেন, যাওয়ার পরে সেখানে তিনি লক্ষ্য করে দেখলেন দুইটা, একটা বড় ডেস্কি, একটা বড় পাতিল, সেখান থেকে সুস্বাদু খাবারের সুঘ্রাণ আসতেছে, আরেকটা পাশে পাতিল রাখা আছে, সেখান থেকে পচা দুর্গন্ধ বাহির হয়ে আসতেছে। এক শ্রেণী মানুষ সেই সুস্বাদু খাবারের কাছে নাই, ওই দুর্গন্ধযুক্ত খাবারের চারপাশে ঘুরতেছে, ভিড় জমাচ্ছে, সেখান থেকে দুর্গন্ধযুক্ত খাবার খাবে। আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরিল, এদের এই অবস্থা কেন? আল্লাহ রসুলকে জিবরিল আমিন বললেন, নবীজি, এরাই হলো সেই মানুষ যারা হালাল স্ত্রী রেখে পর নারীতে আসক্ত ছিল, হালাল স্বামী রেখে পর পুরুষে আসক্ত ছিল, তাদের জন্য সুস্বাদু খাবার থাকা অবস্থায় তারা এটা খায় নাই, তারা এখন এই জায়গার মধ্যে ভিড় করতেছে। এরা হলো দুর্গন্ধ জাতীয়। হাসরের দিন এই সমস্ত জেনাখোর নারী, এই সমস্ত জেনাখোর পুরুষের পরিণতি কি হবে? মহিলাদের হাতের আঙ্গুলগুলি হবে, সে যেই পুরুষের সাথে জেনা করেছে তার আঙ্গুলগুলি ওই পুরুষের সাথে জেনা করেছে তার লিঙ্গের মতো করে তার আকৃতি হবে, এবং তার পেটে একটা বাচ্চা হবে, অবৈধ বাচ্চা।
ওই সন্তান ভূমিষ্ঠ হবে এমন অবস্থায় অর্ধেক বাহিরে থাকবে, অর্ধেক ভিতরে থাকবে, প্রসব বেদনায় চিৎকার করতে থাকবে, তার সন্তান প্রসব হবে না। ফেরেশতারা তার সেই সন্তানের গলার মধ্যে জাহান্নামের আগুনে শিকল লাগিয়ে টানবে, প্রসব হবে না। এই অবস্থায় তার শাস্তি চলতে থাকবে। পরকীয়ার শাস্তি বুঝতে পারছেন তো? এটা হলো পরকালের শাস্তি। দুনিয়ার শাস্তি নাই? দুনিয়ার শাস্তিও আছে। বর্তমান অনেক কিছু ঘটতেছে। পরকীয়া করে স্বামী রেখে ঘরে অন্য পুরুষের সাথে গিয়ে ফিল্ডিং মারে। এমন পর্যায়ে দেখা যায় ওই পুরুষের সাথে সুখে সংসার করার জন্য নিজের যে স্বামী ছিল স্বামীকে ত্যাগ করে ডিভোর্স দিয়ে চলে যায়। পরে সেই ব্যক্তি আর তাকে নেয় না, বলে কি যে তুমি আগে স্বামীকে রেখেও আমার সাথে পরকীয়া করছো, এখন তোমারে আমি নেব, তুমিও আমার ঘরে থেকে আরেক পুরুষের সাথে পরকীয়া করবে, অতএব আল্লাহর হস্তে মাফ চাই, তোমার আর নিতে পারবো না। তখন কি করে? ওই পরকীয়া প্রেমিকের বাড়িতে গিয়ে আজীবন না আমরণ অনশন ধর্মঘট পালন করে। কথা কন ঠিক কিনা? এই হলো দুনিয়ার পরিণতি। নিজের সম্মান শেষ, সন্তানের ভবিষ্যৎ শেষ, স্বামীর সংসার শেষ, মা বাবার চোখে মুখে চুনকালি লাগিয়ে দেয়। এমন ব্যক্তি থাকার চাইতে না থাকা অনেক ভালো। 3 নম্বর প্রশ্ন, আমাদের সমাজে সুদ ঘুষ যারা খায় তাদের পরিণতি কি হবে? সুদের পরিণতি কি? গত জুমায় আমি কিছুটা আলোচনা করছি। সুদের সর্বনিম্ন গুনাহ, সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী হয়, সুদি কারবার লেখালেখি করে, এই চার শ্রেণী ব্যক্তির উপরে আল্লাহ তাআলা 24 ঘন্টা লানত করতে থাকেন। এই ব্যক্তির সাথে সকল প্রকার লেনদেন বন্ধ করে দেওয়া সামাজিকভাবে সকল ইমানদারের ইমানি দায়িত্ব। কথা কন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, সুদখোর ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, সুদি কারবারের সাথে জড়িত থাকে, এমন যে ব্যক্তিগুলি আছে তাদের সর্বনিম্ন গুনাহ, সব থেকে ছোট্ট গুনাহ, নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ হয়, যে সুদি কারবারের সাথে জড়িত হয়, তার আমলনামায় এমন গুনাহ প্রত্যেক সময় লেখা হতেই থাকে। সর্বোচ্চ গুনাহ কি? সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে সে যুদ্ধের ঘোষণা করে। এখন বলেন তো দেখি, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা করলে কোনো ব্যক্তি টিকে থাকতে পারবে? কেউ টিকে থাকতে পারবে না। সুদের হারামের স্থায়িত্ব হলো সর্বোচ্চ 40 বছর। কত বছর? যে কোনো হারামের, সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, মানুষের জমির আইল ঠেলে, এরপরে ভাই বোনের ফুফুর ওয়ারিশ ঠকায় দেয়, ছেলে মেয়ের ওয়ারিশ ঠকায়, এমন জালেম আছে না নাই? এগুলো হারাম। এই হারামের স্থায়িত্ব হয় সর্বোচ্চ 40 বছর। কত বছর? 40 বছর পরে তার এই হারাম আস্তে আস্তে তার কাছ থেকে যাইতে থাকে। এও ফকির হয়, তার সন্তান সব ফকির হবে, তার বংশ সহ ফকির অবস্থায় থাকবে, জীবনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আখেরাতের শাস্তি তো তার জন্য আছে। আল্লাহ মাফ করুন, যদি তওবা ছাড়া এই ব্যক্তি মারা যায়, বিনা হিসেবে জাহান্নামী, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কোরআনুল কারীম থেকে আমি একটি আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই যার ভিতরে জীবন আছে তাকে মৃত্যু স্বাদ আস্বাদন করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। বলেন তো দেখি, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, যত স্তরের মানুষ আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, মুসলমান বলেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, পৃথিবীতে প্রায় ধর্ম বিশ্বাস আছে ৪,৫০০-এর উপরে। কত ধর্ম বিশ্বাস? একটু কথা বলে আমাকে সাহায্য করতে হবে। কতগুলি ধর্ম আছে? ৪,৫০০। ৪,৫০০ ধর্ম বিশ্বাসের মানুষগুলি যারা যত ধর্মে বিশ্বাস করুক না কেন, কেউ বলে এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করার সাথে সাথেই আমাদের জীবনের কাম শেষ, আমাদের জীবনের আর কোনো হিসাব নিকাশ নাই, পরকালে আর উঠতে হবে না। আবার কেউ বিশ্বাস করে আমি পুনর্জন্মে বিশ্বাসী, আমি মারা গেলাম, আমার রুহটা কাক হয়ে ঘোরাঘুরি করবে, আমার বাড়িতে আসবে, এমন বিশ্বাসের মানুষ আছে। এরপরে বলে যে আমি মারা যাওয়ার সাথে আমার মৃতদেহটাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে, আমার দুনিয়ার জীবনের পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেল, সে পুড়ে দেওয়ার মাধ্যমে পরকালে আমি সোজা স্বর্গে চলে যাব, বেহেশতে চলে যাব। কিন্তু যত মানুষ মৃত্যুর পরবর্তী নিয়ে যার যেই বিশ্বাস থাকুক না কেন, কিন্তু মৃত্যুবরণ করতে হবে, এটার ব্যাপারে কোনো ধর্মের মধ্যে ইখতিলাফ আছে? বলেন, মতবিরোধ আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত প্রাণী আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি সমস্ত প্রাণীদেরকে আমি তার মৃত্যু ঘটাইয়া দেব। যেই ব্যক্তি যে যখন জন্মগ্রহণ করে তার সাথে দুইটা জিনিস ওতপ্রোতভাবে আমি লাগাইয়া দেই। প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জীবকে তার হায়াতের শেষ দিন পর্যন্ত, যেদিন পর্যন্ত ওই ব্যক্তি দুনিয়াতে জীবিত থাকবে, যেদিন তার মৃত্যু তার কাছে চলে আসবে, সেই মৃত্যুটা তার সাথে আমি লাগিয়ে দেই। সে খেতে যায়, তার কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে। সে যে অবস্থায় থাকুক না কেন, সর্ব অবস্থায় তার কাছে মৃত্যু হাজির হবে। সে যে অবস্থার মধ্যে যেখানে চলাফেরা করুক না কেন, মৃত্যু তার সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সে যতই চেষ্টা করুক মৃত্যুর হাত থেকে কখনো বাঁচতে পারবে না। আরেকটা হলো মানুষের জন্য যত প্রাণী রয়েছে সকল প্রাণীদের রিজিকের মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক প্রাণীকে তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সেই প্রাণী, সেই মানুষ হোক অথবা গবাদি কোনো পশু হোক অথবা কোনো হিংস্র প্রাণী হোক, যে যে অবস্থার মধ্যে থাকুক না কেন, সকলের রিজিকের ব্যবস্থা কে করে দিয়েছেন? এটা আওয়াজ দিয়ে বলেন, রিজিকের ব্যবস্থা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করি নাই। মানুষটা পৃথিবীতে আসার আগে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন কে?
মাতৃগর্ভের মধ্যে রিজিক পৌঁছায় দিয়েছেন কে? মাতৃগর্ভ থেকে দুনিয়ার জীবনে ভূমিষ্ঠ হওয়ার পর রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ। এই মানুষ দুনিয়াতে চলবে, তার সাথে চির বন্ধু হিসেবে দুইটা জিনিসকে লাগায় দেন, একটা হলো মৃত্যু, আরেকটা হলো তার রিজিক। সে যেখানেই যাবে দুইটা তার সাথে সাথেই চলবে। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রত্যেকটা মানুষের কাছে দৈনিক 7 বার মৃত্যু আগমন করে। কয়বার? মালাকুল মউত ফেরেশতা তার কাছে দৈনিক আছে কমপক্ষে 7 বার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না হওয়ার কারণে ওই প্রতিদিন তার কাছ থেকে 7 বার মালাকুল মউত ফেরেশতা তার কাছে আসে এবং তার কাছ থেকে আবার বিদায় নিয়ে চলে যায়। কিন্তু আমরা সর্ব অবস্থায় কোন অবস্থার মধ্যে আছি কেউ কিন্তু বলতে পারি না। মৃত্যু মালাকুল মউত ফেরেশতা আমাদের কাছে কখন আগমন করে, কখন আমাদের কাছ থেকে বিদায় নেয়, আমরা কেউ বুঝতেও পারি না। কিন্তু দৈনিক 7 বার আমাদের কাছে মালাকুল মউত ফেরেশতা আসে। পৃথিবীতে এমন কোন শক্তি আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই যেই শক্তি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে, মৃত্যু তার কাছ থেকে পলায়ন করবে। এমন কোন শক্তি, এমন কোন কৌশল আজ পর্যন্ত পৃথিবীতে কোনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। এমন একটা সময় আসবে মৃত্যু তোমাদের সাথে আলিঙ্গন করবে, মৃত্যুর মুখোমুখি তোমরা হয়ে যাবে, সেখান থেকে বিন্দু পরিমাণ তোমরা কখনো বাঁচতে পারবে না। মৃত্যু আসবে তোমাদের সাথে, মৃত্যু তোমাদের সাথে আলিঙ্গন করবে। তোমার বাবা চলে গেছে, তোমার দাদা চলে গেছে, তোমার পূর্বপুরুষ সবাই চলে গেছে, তোমার বন্ধু বান্ধব যাচ্ছে, প্রতিদিন জানাজার খবর তোমার কাছে আসতেছে, তোমার সাথের মানুষ চলে যাচ্ছে, তোমার একসাথের মানুষ ছিল, তোমার ছোট ছিল, তোমার বন্ধু ছিল, তোমার বড় ছিল, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, তোমার রক্তের ধারা, তোমার নাতি, তোমার প্রতি সব তোমার চোখের সামনে যাচ্ছে। তাদের জানাজায় তুমি সামিল হচ্ছ, তাদের লাশটাকে তোমার নিজের হাতে কবরস্থ করে আসতেছ। এইভাবে তুমিও এক সময় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মালাকুল মউত ফেরেশতা আজরাইল এবং যে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর জন্য নির্ধারণ করে দিয়েছেন, তাদের হাত থেকে তুমি কখনো বাঁচতে পারবে না। যদিও তোমরা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এক বৃহৎ প্রাচীর নির্মাণ করো, যদি এমন একটা প্রাচীর তুমি নির্মাণ করলে যে প্রাচীরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ফাঁক ফোকর নাই, একটা মশা পর্যন্ত সেখানে ঢুকতে পারবে না, এমন একটা প্রাচীর অথবা গ্লাস দিয়ে তৈরি করো, তার ভিতরে নিরাপদ আশ্রয় তুমি গ্রহণ করো, আর চতুর্পাশ থেকে তোমার নিরাপত্তা এবং সিকিউরিটি গার্ড তুমি যদি সেখানে সাজিয়ে ধরিয়ে রাখো, এরপর যখন তোমার মৃত্যুর সময়টা নির্ধারণ হয়ে যাবে, আর ঠিক সেই সময়কার মধ্যে তোমার কাছ থেকে মালাকুল মউত ফেরেশতা হাজির হয়ে যাবে। একজন বাদশা ছিল, নাম তার হলো সাদ্দাদ। কি নাম?
শাদ্দাদ বাদশা, সে একজন নাস্তিক ছিল, আল্লাহকে বিশ্বাস করত না, নিজে নিজেকেই খোদা হিসেবে দাবি করেছে। সে বলল, তোমরা যে জান্নাতের কথা বলো, বেহেশতের কথা বলো, এই বেহেশত, এই জান্নাত আমি দুনিয়ার মধ্যে বানাবো। আর ঠিক সেই সময়কার মধ্যে আগের এক জামানায় মুসা আলাইহিস সালাম পর্যন্ত শয়তান সে দুনিয়ার মধ্যে চলাফেরা করত, মানুষ তাদেরকে দেখতে পেত। শয়তানকে মানুষে, কথা কন, শয়তান চলাফেরা করত, মানুষের সাথে সাক্ষাৎ হইতো, যে কোনো সময় শয়তান মানুষের সুরত ধরে মানুষের সাথে কথা বলতো। এখন সাদ্দাতের খুব শখ জাগছে, দুনিয়ার মধ্যে বেহেশত বানাবো। কি বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে বেহেশত কোন প্রকৃতির হবে, তার মধ্যে কি কি উপকরণ থাকবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। প্রত্যেক যুগের নবীদের মাধ্যমে, প্রত্যেক জামানার নবীদের মাধ্যমে জান্নাতের এবং জাহান্নামের বর্ণনা দিয়ে দিচ্ছেন। আর শয়তান তো জানে জান্নাতের মধ্যে কি আছে। শয়তান সেই মানুষের সুরত ধরে সেই শাদ্দাদ বাদশার সামনে হাজির হয়েছে। বাদশা জাহাপনা, আপনি তো বেহেশত বানাইতে চান, আপনি তো বেহেশত কোনোদিন দেখেন নাই, জান্নাত দেখেন নাই। এখন জান্নাত তো আমি নিজে দেখে আসছি। শয়তান জান্নাত দেখছে কি দেখে নাই? আদম আলাইহিস সালামরা যখন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রাখছে, শয়তান সেখানে গিয়ে কান্নাকাটি করছে এবং জান্নাতের সব বর্ণনা তার দেখা আছে, সব জানা আছে। এইবার শয়তান বাদশা শাদ্দাদকে বলে, আপনার ইঞ্জিনিয়ারিং এর যত দায়িত্ব রয়েছে, কোন জায়গার মধ্যে কি লাগবে সব আমি বর্ণনা করে দিতে পারবো। এরপর একটা সুন্দর করে নকশা দাঁড় করায় দিছে সাদ্দাদের সামনে। সাদ্দাদ বলে, কিভাবে কাজটা শুরু করব, কি কি উপকরণ লাগবে? বলল, স্বর্ণের ইট বানাইতে হবে, রূপার ইট বানাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্বর্ণ, হীরা, মণি, মুক্তা, জহরত, রূপা দিয়ে সব কিছু তিনি নির্মাণ করেছেন। তার সেই সবগুলি অর্জন করার জন্য এখন কি করা লাগবে? সারা দেশের মধ্যে যার যার কাছে স্বর্ণ রূপা আছে সবগুলি আপনি ডাকাতি করে ছিনতাই করে হলেও আপনি এক জায়গায় করেন। যেমন কথা তেমন কাজ। বাদশা শাদ্দাদ পুলিশকে বলে দিলেন, সারা এলাকার মধ্যে, সারা দেশের মধ্যে যত জায়গায় স্বর্ণরূপা যার যার কাছে রয়েছে, মহিলাদের কানের দুল, নাকের ফুল, গলার হার, মাথার টিকলি এবং যা কিছু রয়েছে, যা যার কাছে স্বর্ণ ছিল সবগুলি সেনাবাহিনীর মাধ্যমে, পুলিশের মাধ্যমে একত্রিত করেছে। কাজ শুরু করেছে। লম্বা ঘটনা। এবং সেই জায়গার মধ্যে সব কিছু প্রস্তুত করার পর এখন তো বেহেশতের মধ্যে হুর গেলমান আছে না নাই? হুর গেলমান আছে না নাই? আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন, আর সেই জান্নাতের মধ্যে স্ত্রীরা থাকবে না তা তো হতেই পারে না।
শয়তান বলে, জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর রমণীরা রয়েছে, এখন তো জান্নাতি রমণীগুলি এখন দুনিয়ার জান্নাতের মধ্যে শয়তানের বানানো এবং সাদ্দাদের বানানো বেহেশতের মধ্যে আনা কখনো সম্ভব নয়। কিভাবে করা সম্ভব? তখন বলে, দুনিয়ার মধ্য থেকে আপনি খুঁজেন, কুমারী যুবতী সুন্দরী রূপবতী মেয়েদেরকে আপনি ধরে নিয়ে আসেন, এদেরকে জান্নাতে হুর বানানো হবে। দুনিয়ার মহিলা আর জান্নাতি হুর মহিলা তারা কি কখনো এক হতে পারে? কথা কোনো এক হতে পারে? হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতি হুর তারা যদি জান্নাত থেকে দুনিয়ার আসমান থেকে তাদের একদম কনিষ্ঠ আঙ্গুলের শুধু আঙ্গুলের মাথাটা শুধুমাত্র আসমানের নিচ থেকে এই দুনিয়ার জমিনের দিকে শুধুমাত্র যদি একটু বাহির করে দেয়, সূর্যের আলো বিলীন হয়ে যাবে, কোনোদিন রাত্রি আসবে না। এত সুন্দর জান্নাতি হুরেরা তারা যখন জান্নাতি পুরুষগুলি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য তারা গেটের মধ্যে দাঁড়িয়ে থাকবে, আর একটা বার শুধুমাত্র তাদেরকে দেখে হাসি দেবে, মুচকি হাসি, ভেতর থেকে দাঁতের সামান্য অংশটা বাহির হয়ে যাবে। এই দাঁতের সামান্য অংশ হাসি দেওয়ার কারণে বাহির হয়ে যাবে। বাহির হয়ে যাওয়ার কারণে মনে হয় বিদ্যুৎ চমক দিয়েছে, এই বিদ্যুতের ঝলকানিতে জান্নাতি ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে যাবে। সে আফসোস করবে, আই রে কি দেখলাম, এত বড় বিদ্যুৎ চমক দেখা দিল। এই জান্নাতি হুরদের দাঁতের শুধু একটা হাসি দিবে। এখন তো এটা সম্ভব না। দুনিয়ার মধ্যে যত সুন্দরী যুবতী মেয়েরা ছিল তাদেরকে নিয়ে এসে সেই তার বানানো দুনিয়ার বেহেশতের মধ্যে হুর হিসেবে দাঁড় করায় দিয়েছে। সব কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর এবার বাদশা সাদ্দাদ সে প্রস্তুত গ্রহণ করলো, বিশাল আকারে সেনাবাহিনী বহর সে প্রস্তুত করলো। একটা বড় ঘোড়ার উপরে, রাজকীয় ঘোড়ার উপরে বাদশা সাদ্দাদ রাজ পোশাকটা পরে, প্রেসিডেন্টের পোশাক পরে সে রওনা হয়েছে, বেহেশতের দিকে প্রবেশ করবে। ঠিক সেই সময়কার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের হায়াত শেষ করে দিলেন। মালাকুল মউত ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ফেরেশতা তুমি যাও তার কাছে। মালাকুল মউত ফেরেশতা তার কাছে এসে হাজির হয়েছে। সাধারণ ভিক্ষুকের পরিবেশে, মিসকিন অসহায় ব্যক্তির পরিবেশে তার সামনে হাজির। আসার পর বাদশা সাদ্দাদের ঘোড়ার সামনে দাঁড়িয়ে সে বলে, বাদশা জাহাপনা একটু দাঁড়ান, আপনার সাথে পার্সোনাল কথা আছে। বলেন তো দেখি মেজাজটা কেমন? কি কন, বাদশার মেজাজ কি আছে আগের মতো? সারা জীবনের আশা ভরসা একটা বেহেশত বানাইছে, দুনিয়ার হুর গেলমান যা আছে সব নিয়ে সেখানে ভরছে। এখন দলবল নিয়ে সে বেহেশত উদ্বোধন করবে। এই সময় ভিক্ষুকের, এই ভিক্ষুক আসলো কোথার থেকে? বাদশা তো আশ্চর্য হয়ে গেছে। এই বেহেশতের চতুর্পাশে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা দেওয়া আছে, আমার স্পেশাল ফোর্স সেখানে সব টহল দিচ্ছে। এত কিছুর ভেতর দিয়ে এই ফকির আমার পর্যন্ত আসলো কিভাবে? আশ্চর্য হওয়ার বিষয় কিনা?
এইবার বাদশা সাদ্দাদ বলে, আরে ভিক্ষুক, তুই আর আসার সময় পেলি না কেন? তুমি আমার এই রাস্তার মধ্যে ভিক্ষা চাইলে, তুমি আমার পরবর্তী সময় আসলে পরে তোমাকে আমি অনেক উপঢৌকন দিয়ে দিতাম। আমার সেই কাঙ্ক্ষিত বেহেশতের দিকে আমি যাচ্ছি, আমার চোখ দেখার জন্য পাগল হয়ে গেছে, আমার নিজের তৈরি করা বেহেশত আমি দেখব। এইবারে ভিক্ষুককে ধাক্কা দিয়ে সরাই দেয়। তিনি সামনে যেই মাত্র অগ্রসর হতে চাইলেন, তার ঘোড়ার পা দুইটা হলো তার বানানো বেহেশতের দরজার ভিতরে প্রবেশ করেছে, আর দুইটা পা সবে মাত্র ভিতরে ঢুকতে কতক্ষণ লাগবে বলেন? কয়েক সেকেন্ড লাগবে, মাত্র কয়েক সেকেন্ডের প্রয়োজন। ঠিক সেই সময়কার মধ্যে ওই ভিক্ষুক সুরত ধারণকারী মালাকুল মউত ফেরেশতা বাদশা সাদ্দাতের কানের কাছে গিয়ে বলে, আমি কোনো ভিক্ষুক নই, আমি হলাম মালাকুল মাউত। যেই মাত্র তার কানের মধ্যে কথা ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই মুহূর্তের মধ্যে বাদশা সাদ্দাতের চেহারাটা লাল হয়ে গেছে, মলিন হয়ে গেছে। সকল মানুষ তাকিয়ে রয়েছে, কি ব্যাপার, বাদশা ঘোড়ার সামনের দুইটা পা তার ভিতরের মধ্যে প্রবেশ করেছে আর দুইটা পা হলো বাহিরে। এখন কি করা যায়? বাদশার অবস্থা হয়ে গেলে কেন? তার চেহারা দিয়ে কপাল দিয়ে টপ টপ করে ঘাম ঝরা শুরু করে দিয়েছে। আর তিনি বলতেছেন, একটু সময় দাও আমাকে, মাত্র কয়েকটা মিনিট সময় দাও, আমার কাঙ্ক্ষিত বেহেশতটা আমি আমার নিজের চোখে দেখে যেতে চাই। মালাকুল মউত ফেরেশতা বলে, তোমার আর এক মুহূর্ত সময় দেওয়া হবে না। এই কথা বলার সাথে সাথে তার রুহুর মধ্যে তিনি হাত মেরে দিলেন। আর সেই মুহূর্তের মধ্যে সেই জান্নাতের দরজার মধ্যে টপ করে সেই ঘোড়ার পেট থেকে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার বানানো জান্নাতটা তাকে আর দেখতে দেন নাই। তার নিরাপত্তা কোনো দিক থেকে কম ছিল না, তার প্রস্তুতি কোনো দিক থেকে কম ছিল না। মালাকুল মাউত ফেরেশতা তাকে সেই মুহূর্তের মধ্যে অ্যাটাক করেছে, তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গিয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাইয়া দিয়েছেন। এই মৃত্যু আমাদেরকে, এই মৃত্যু স্বাদ আমাদের আস্বাদন করতে হবে, এখান থেকে কেউ বাঁচতে পারবো না। যে যত জায়গার মধ্যে পৌঁছে যাই না কেন, যত বড় নিরাপত্তার মধ্যে থাকি না কেন, বলেন তো দেখি মালাকুল মউত ফেরেশতা তার কাছ পর্যন্ত যাইতে কোনো অনুমতির প্রয়োজন আছে কি? বলেন, প্রয়োজন আছে? আমাদের দেশের বিভিন্ন সময় রাষ্ট্রপতিরা মারা যায়। সারা বিশ্বের যদি একটা রাষ্ট্র হয়, এমন রাষ্ট্র হয়েছিল সুলাইমান পয়গম্বরের সময়। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের ক্ষমতা দান করেছেন, সমস্ত জিনদের বাদশাহী দান করেছেন, সমস্ত পশু পাখিদের বাদশাহী দান করেছেন, এবং শুধু তাই নয়, পানি এবং বাতাসের বাদশাহী দান করেছেন। এত বড় সারা পৃথিবীর ক্ষমতাধর বাদশা, তিনিও এন্তেকাল করেছেন কিনা বলেন? তার কাছেও মালাকুল মাউত ফেরেশতা পৌঁছে গিয়েছে, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় নাই।
প্রত্যেকটা মানুষকে মৃত্যু স্বাদ আস্বাদন করতেই হবে। জীবনের সব কিছু থেকে তার মৃত্যু যন্ত্রণা বেশি। মুসা আলাইহিস সালাম তিনি একবার মালাকুল মউত ফেরেশতাকে বলেছিলেন, তুমি কিভাবে জান কবজ করো আমাকে একটু দেখায়া দাও, একটু দেখায়া দাও, আমাকে বুঝায়া দাও। বললেন, আপনার তো এখন পর্যন্ত দুনিয়া থেকে যাওয়ার সময় হয় নাই, আপনাকে কিভাবে বুঝাবো? হযরত মুসা আলাইহিস সালাম তিনি বললেন, মালাকুল মউত ফেরেশতা, শুধুমাত্র তুমি নমুনাটা আমাকে দেখায়া দাও। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে তিনি শোয়া দিয়ে শুধুমাত্র মালাকুল মউত ফেরেশতার বৃদ্ধাঙ্গুলিটা রুহের উপরে একটু ধরলেন। মুহূর্তের মধ্যে তিনি অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরে আসলো, জিজ্ঞাসা করলেন, আপনার কাছে কেমন হয়েছে? মুসা আলাইহিস সালাম তিনি বলেন, কোন জীবন্ত মানুষকে যদি মাথা থেকে পা পর্যন্ত চামড়াগুলি যদি জীবন্ত অবস্থায় ছিলে ফেলা হয়, যেমন কষ্ট হবে, এর থেকে ভয়ানক কষ্ট আমার হয়েছে। রূহ কবজ করে নাই একজন পয়গম্বর, শুধুমাত্র মালাকুল মউত ফেরেশতা তার রুহের উপর একটা আঙ্গুল রেখেছে। এত বড় কষ্ট যদি হয়, মৃত্যু যন্ত্রণা, প্রত্যেকটা মানুষকে তার স্বাদ আস্বাদন করতেই হবে। অনেক মানুষ মারা যাওয়ার সময় তার যখন সাকরাত শুরু হয়ে যায়, আপনারা লক্ষ্য করে দেখবেন সেই মানুষটা অনেক সময় প্রস্রাব করে দেয়, পায়খানা পর্যন্ত করে দেয়, চোখগুলি উপরের দিকে উল্টে থাকে। এমন হয় কি হয় না? ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণা কেমন হয়েছে আল্লাহ ভালো জানেন। একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সাহাবীর, একজন মুসলমান সাহাবীর, তিনি তার জানাজা পড়ার জন্য ঘর থেকে